আমার জেলে পাঠিয়া বাইরের দুনিয়া তুমি খুব আনন্দ না? তোমার এই আনন্দ বেশি দিন স্থায়ী।
কাজের কাজ কিন্তু হয়ে গেছে, সেটা হচ্ছে সাদিয়া আর সাহেবের মধ্যে কিন্তু একটা ফাটলের সৃষ্টি হয়ে গেছে, ফাটল ধরে গেছে। সাহেবের সাথে সাদিয়ার এমনই একটা ফাটল হয়েছে, সাদিয়া কিন্তু সাহেবকে সহ্য করতে পারে না এবং তার কথাও কিন্তু শুনতে পারে না। এটা কিন্তু সাদিয়ার ভালোর জন্যই কিন্তু সাহেব কিন্তু তাকে পুলিশের কাছে কাছে আত্মসমর্পণ করছে এবং পুলিশের সাথে সেটা কিন্তু পরামর্শ সলা পরামর্শ করেই কিন্তু তার হাতে তুলে দিয়েছে। কারণ এটা কিন্তু এখন পুলিশও বলতে পারতেছে না সাদিয়াকে, আর সাহেবও কিন্তু সাদিয়াকে বলতে পারতেছে না, কারণ সাহেবের কথা সাদিয়া একটু শুনতে চাচ্ছে না। তো সাহেব নামে গোলাম ছাব্বিশ নাম্বার পর্বে আসলে কি কি ঘটতে চলেছে সেটা নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম। তো সাহেব নামে গোলাম নাটকের আসলে বেশ কিছু দিক থেকে আমি বলতে চাই যে সাহেব নামে গোলাম নাটকটা এখন খুবই ইন্টারেস্টিং হয়ে উঠেছে এবং আরও নতুন মোড় নিচ্ছে। এবং এই নাটকটা ভেবেছিলাম যে অল্পতে শেষ হয়ে যাবে, আমরা আসলে দেখতেছি যে না, এই নাটকটা আরও অনেক দূরে গিয়ে যাবে এবং এই নাটকটা কিন্তু সবাই আমরা খুবই দেখার জন্য খুবই খুবই অধীর আগ্রহে বসে থাকি সবাই। আমি কিন্তু নিজেও এই নাটকটাকে পছন্দ করি, সেই পছন্দ থেকেই কিন্তু আজকের এই রিভিউ করা। তো এই রিভিউটি যদি কারো কোনো একটু যদি খারাপ লেগে থাকে তা তারা এড়িয়ে চলবেন এবং স্কিপ করে যাবেন। আর এই নাটকের রিভিউটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা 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 এই নাটক সম্পর্কে এখনও জানেন না তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আমি কিন্তু পঁচিশ নম্বর পর্ব কিন্তু দেখে ফেলেছি। আপনারা যদি সাহেব নামে গোলাম পঁচিশ নম্বর পর্ব এখনও না না দেখে থাকেন তাহলে এখনই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যারা যারা চ্যানেল খুঁজে পাচ্ছেন না তারা আমাকে কমেন্টস করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব কমেন্টস বক্সে, তো আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তো চলে আসি মূল ঘটনায়। সাহেব নামে গোলাম ছাব্বিশ নম্বর পর্ব কিন্তু এখন আবার অন্যদিকে মোড় নিচ্ছে। এটা কিন্তু আমরা একটা ইঙ্গিত দেখতেছি যে সাহেব কিন্তু গ্রামের মানুষ কিন্তু সাহেবকে কিন্তু খুবই পছন্দ করে। এখন একটা পর্যায়ে চলে যাবে, এমন একটা পর্যায়ে চলে যাবে মজিদ এদিক দিয়ে মেম্বারকে উস্কানি দিবে, উস্কানি দিবে চেয়ারম্যান হওয়ার জন্য, আর মেম্বারও কিন্তু মজিদকে ভয়ে ভয় পেয়ে কিন্তু সে একটু ভয় পাবে এবং সে চেয়ারম্যান নির্বাচন করার জন্য রাজি হবে। এদিকে কিন্তু গ্রামের মানুষ কিন্তু সবাই চাপ দিবে সাহেবকে, যেহেতু এখন সাদিয়া নাই সেই পরিপ্রেক্ষিতে সাহেবকে সবাই পছন্দ করে ভালোবাসে, সেই জন্য কিন্তু চেয়ারম্যান হওয়ার জন্য তাকেও চাপ দেবে। এখানে কিন্তু একটা নতুন একটি রাজনীতির খেলা কিন্তু চলে আসবে। আর সাহেব কিন্তু গ্রামের মানুষ এবং হুজুরের কথা কিন্তু ফেলতে পারে না, কারণ কারণ হচ্ছে তারা তাকে খুব ভালোবাসে। সেই ভালোবাসার দিক থেকে কিন্তু সাহেব কিন্তু রাজি হয়ে যাবে, সম্ভবত রাজি হয়ে যাবে। কারণ হচ্ছে সাহেবের সাহেবের কাছে কিন্তু সবাই আস্তে আস্তে কিন্তু বিচার নিয়ে আসা শুরু করেছে এবং এর ইতিমধ্যে কিন্তু সে একটা বিচারও করেছে, তারা কিন্তু দুজনেই খুশি হয়েছে। এটাও কিন্তু একটা গ্রামের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে যাবে। তো সেই দিক থেকে কিন্তু সাহেবকে চেয়ারম্যান বানানোর জন্য গ্রামের সবাই কিন্তু চাপ দিবে। আর এদিকে সাদিয়া কিন্তু এটা শুনবে, শুনে কিন্তু সে বলবে যে আমার চেয়ারম্যান পদ আর আমার ক্ষমতা নেওয়ার জন্য সাহেব আমাকে জেলে পাঠিয়েছে, এটা কিন্তু সে ভুল বুঝে। আর সাদিয়া কিন্তু সে শুরু থেকেই ভুল বুঝে আসছে, সে আসলে অল্পতেই রেগে যায় এবং অল্পতেই সে ভুল ডিসিশন নিতে নিয়ে ফেলে। সেই জন্য কিন্তু এদিকে কিন্তু লুকমানও সাহেবের বিরুদ্ধে গিয়ে কাজ করবে, কারণ লুকমান তার তার মালিককে কিন্তু খুবই ভালোবাসে, তার যেমন তার আপনমণিকে কিন্তু সাদিয়া আপনমণিকে কিন্তু সে খুবই ভালোবাসে, তাকে জেলে দেওয়ার কারণে কিন্তু লুকমান কিন্তু তার শত্রু হয়ে যাবে। তার কারণ না বুঝে না জেনে কিন্তু আসলে মূর্খ লোক কিন্তু এই ধরনের কাজ করে থাকে। তো সাদিয়ার মতো কিন্তু লুকমানও ভুল করবে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই নাটকের আরও ইন্টারেস্টিং দিক দেখতে চলেছি। যেমন হচ্ছে এখন কিন্তু রাজনীতির মোড়টা কিন্তু অন্যদিকে যাচ্ছে। যেমন হচ্ছে আপনি ধরেন এটা হচ্ছে এটা কিন্তু আমরা দেখতে পাবো যে সাদিয়া আর হচ্ছে সাদিয়া আর হলো সাহেবের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়ে যাবে এবং সাদিয়া কিন্তু সাহেবকে ঘৃণা করা শুরু করে দিয়েছে এবং তাকে দেখতে পায় না। আবার পুলিশকে দিয়ে কিন্তু এই কথা বলিয়েছে যে আমি জেল থেকে বের হওয়ার পর তাকে প্রথম কাজ হবে আমি সাহেবকে ডিভোর্স দেওয়া। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে পুলিশও কিন্তু চিন্তিত হয়ে গেছে, কারণ হচ্ছে পুলিশও কিন্তু সাহেবকে কথা দিছে এবং পুলিশও কিন্তু খুলে মেলে কিছু বলতে পারতেছে না, কারণ পুলিশের সাথে পরামর্শ করে কিন্তু সাহেব তাকে আসলে পরামর্শ করে কিন্তু সাদিয়াকে আসলে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তো ভুল বোঝাবুঝি আসলে থাকবেই, মানুষের মধ্যেই তো ভুল হয়, তো সেটা ভুল বোঝাবুঝি হবে। সাদিয়া আর হলো ইসের সাথে কিন্তু পুরোপুরি ভুল বোঝাবুঝি হবে। এখানে কিন্তু সাহেব কিন্তু কোনো কিছু খুলে বলে না এবং বলতে চায়, সাদিয়াকে বলতে চায় চেয়েও কিন্তু সাদিয়া কিন্তু সাহেবের কথা একটাও শোনে না। এদিকে লোকমান কিন্তু পালিয়ে বেড়াচ্ছে, আবার এদিকে কিন্তু লোকমানের সাথে যার বিয়ের কথা, সালমার সাথে যে বিয়ে হওয়ার কথা ছিল, সালমাও কিন্তু একটু রাগান্বিত হয়ে যাবে, কারণ লোকমানকেও কিন্তু ধরিয়ে দেওয়ার জন্য পুলিশ নিয়ে এসেছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু অন্যদিকে মোড় নিচ্ছে এই নাটকটা। এই নাটকের পরিচালক কিন্তু আসলে এই নাটকটাকে আসলে এমনভাবে পেঁচিয়ে রেখেছে, এটা কিন্তু শেষ হওয়ার পথেও না, আবার ছেড়ে দেওয়ার পথেও না। তো দুইটাই কিন্তু এখন চলতেছে। বিষয়টা হচ্ছে যে এখন কিন্তু বলা যাচ্ছে না নাটকটা আসলে কোন দিকে মোড় নিতে যাচ্ছে। এখন নতুন আবার একটা মোড় মোড় নিতে যাচ্ছে, কারণ এই নাটকটা কিন্তু খুবই পপুলার এবং খুবই পছন্দ করে মানুষ। তো সাহেব নামে গোলাম নাটকের আসলে রিভিউ করে আমারও ভালো লাগে, কারণ সাহেব নামে গোলাম নাটকটা আমি শুরু থেকে দেখে আসছি এবং আপনাদের মাঝেও কিন্তু বেশ কিছু রিভিউ নিয়ে আসছি। মাঝখানে ব্যস্ততার কারণে কিন্তু আসতে পারিনি। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে সাহেব নামে গোলাম নাটকটা আসলে গ্রামীণ ইসলামিক এবং ভিলেজ পলিটিক্স এই বিষয়টা তুলে ধরার জন্যই কিন্তু তারা এই নাটকটা তৈরি করেছে। আসলে এটা কিন্তু তুলে ধরতেছেও, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পদে পদে। এখানে কিন্তু আমরা নাটকের মূল কাহিনী কিন্তু সাহেবকে নিয়ে, সে কিন্তু আসলে সাহেব নাম হচ্ছে সাহেব, কিন্তু তা সে কিন্তু অন্যের বাড়িতে গোলাম হিসেবেই থাকতো এবং গোলাম হিসেবেই ছিল। তো সেই জায়গা থেকে এই সাহেব নামে গোলাম নাটকের আসলে ছাব্বিশ নম্বর পর্বে আরও ইন্টারেস্টিং বিষয় ঘটতে চলেছে। এখানে কিন্তু রাজনীতি নতুন একটা মোড় নিতে যাচ্ছে, যেমন সাহেব আর হচ্ছে মেম্বারের মধ্যে একটা চেয়ারম্যানের চেয়ারম্যানের একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু সাদিয়া নাই, সাদিয়া যেহেতু জেলে মামলা খেয়েছে, তার কিন্তু চেয়ারম্যান পদটা খালি হয়ে যাবে, কারণ চেয়ারম্যান পদটা এখন পুরোটাই ফাঁকা হয়ে যাবে, কারণ মামলা খেলে তো তার চেয়ারম্যান পদ থাকবে না। তো এখানে কিন্তু মজিদ মনে করছে সে জিতে গেছে, মজিদ কিন্তু আসলে মোটেও জিতে যায় নাই। মজিদের কিন্তু সামনে একটা পতন আসতেছে, কারণ সাহেবকে দেখে কিন্তু মজিদ জন্মের ভয় পায়। তখন কিন্তু সাহেব মজিদ কিন্তু সাহেবের আসলে কিছুই করতে পারবে না, কারণ তারা সবাই মিলেও কিন্তু সাহেবকে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, পারে নাই। শেষমেশ কিন্তু মারার জন্য চেষ্টা করছে, কিন্তু সেটাও পারে নাই। এখন হচ্ছে এই নাটকের আসলে কিছুই বোঝা যাচ্ছে না যে সামনে আসলে কি হতে চলেছে, এটা বোঝা বড় মুশকিল। এটা বুঝতে গেলে আসলে অনেক কিছু করতে হবে। কারণ হচ্ছে এই নাটকের অংশবিশেষ হিসেবে আমি মনে করি যে এই নাটকটা আসলে আমরা দেখতে পেয়েছি যে এখানে মজিদ মেম্বার আসলে যে পূর্বে মেম্বার ছিল, মেম্বার থেকে কিন্তু চেয়ারম্যান পদও ছিল তার, তার জেলখানায় যাওয়ার কারণে কিন্তু তার চেয়ারম্যান পদটা চলে যায় এবং সে কিন্তু আর নির্বাচন করতে পারে না। আবার এখানে কিন্তু সাদিয়া কিন্তু হঠাৎ করেই চেয়ারম্যান হয়ে যায়, সেটাও কিন্তু সে হারিয়ে ফেলে, কারণ হচ্ছে মজিদকে গুলি করার অপরাধে মামলা করছিল, সেই হিসাবে কিন্তু সে এইরকম এইরকম কিন্তু আর চেয়ারম্যানে দাঁড়াতে পারে না। তো চেয়ারম্যান পদটাও কিন্তু হারিয়ে যায় সাদিয়ার। এখানে কিন্তু পুলিশ কিন্তু পুলিশ কিন্তু নিজেই ইয়ে সাহেবকে কিন্তু এই বুদ্ধিটা দিয়েছে যে এরকম একজন সাক্ষীর ভিত্তিতে এই কথাটা কিন্তু আমরা এড়িয়ে গেলেই না হয়। এটা কিন্তু মজিদ মেম্বারকে কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে যে একজন আকবরের সাক্ষী দিয়ে কিন্তু হবে না, কারণ হচ্ছে আকবর হচ্ছে মজিদের লোক, যার কারণে ওর সাক্ষীটা কিন্তু একটা সময় খারিজ হয়ে যাবে। কারণ হচ্ছে ওর নিজের লোক ওকে যদি ও সাক্ষী দেয় সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এই বিষয়টা ভেবে কিন্তু পুলিশ কিন্তু সাহেবকে বুদ্ধি দিয়েই কিন্তু সাদিয়াকে ধরিয়ে দিয়েছে। এটা কিন্তু সাদিয়া বুঝতে পারে নাই বা বুঝ বোঝার চেষ্টাও করে নাই, কারণ অল্পতে পেকে গেলে যা হয়। তো সেই জন্য অলরেডি কিন্তু দুই দুইটা বিয়ে করে ফেলেছে। এক হলো মজিদকে বিয়ে করছে অনেকদিন আবার সংসার করার পর, আবার সাহেবকে কিন্তু একটা ট্র্যাপে ফেলে ধরেন ইমোশনাল ব্ল্যাকমেল করে হলেও তাকে কিন্তু সে বিয়ে করে, বিয়ে করে কিন্তু সেখানে সংসার করে। এখন কিন্তু সে এটাও করতে চাচ্ছে না, কারণ হচ্ছে একটাই, তাকে জেলে দেওয়ার কারণে সে রেগে গিয়ে এই কথাগুলো বলতেছে। তো আসলে সাহেব নামে গোলাম নাটকের মূল অংশ বিশেষ হিসেবে আমরা সাহেবকেই জানি। তো সাহেব কিন্তু একের পর এক আসলে ই দেখাচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সাহেব নামে গোলাম নাটকের আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই নাটকটা আমি প্রতিনিয়ত দেখে থাকি। আপনারা যারা যারা দেখেন তারা কিন্তু সাহেব নামে গোলাম ছাব্বিশ নম্বর পর্বে আসলে অনেক বড় ধরনের একটা পরিবর্তন চলে আসতেছে। এখানে কিন্তু সাদিয়ার খালা খালু কিন্তু আসলে পরিবর্তন হওয়ার পথে, কারণ হচ্ছে তারা কিন্তু অনেক ভুল করেছে, অনেক কিছু করেছে, কিন্তু কিছুই করতে পারে নাই, কোনো সফলতা পায় নাই, কিছু করে না, শুধু বসে বসে খায়, সেটাও কিন্তু তাদের কিন্তু সন্তানাদিও নেই। তো এই জন্য সাহেব সাদিয়ার খালা খালু কিন্তু ওই বাড়িতে থাকতে দিয়েছে, কিন্তু এখানে থেকেও কিন্তু সাদিয়ার খালু কিন্তু একটা বড় ধরনের ক্ষতি করার জন্য সাহেবের পরে থাকবে। এই সাহেবকে কিন্তু তারা হচ্ছে দুজনে খুবই লোভী, যার কারণে কিন্তু তারা কিন্তু ওই যে সাহেবের একটা ফায়দা লুটতে চাবে, সেটা হচ্ছে যে সাহেবের কাছে মানুষ এখন যেহেতু বিচার নিয়ে আসতে চায় বা বিচার নিয়ে আসে, সেই জন্য কিন্তু আর খালা খালু কিন্তু একটা প্ল্যান করবে যে ওরা এই দিক থেকে টাকা খাওয়ার একটা ফন্দি করবে। তো সেইটা কিন্তু আসলে সফল হতে পারবে না সাহেবের কাছে, কারণ হচ্ছে সত্যের জয় তো সবসময় হয়ে থাকে। কারণ এখানে সাহেব সাহেবের কাছে কিন্তু ধরা খেয়ে যাবে ওরা। এবার কিন্তু ধরা খেলে তার খালা খালুর কিন্তু আর কোনো রেহাই নেই, কারণ হচ্ছে অনেকবার তাদের সুযোগ দেওয়া সত্ত্বেও তারা কিন্তু শুধরায় নাই। তো আমরা মনে করি সাহেব নামে গোলাম নাটকে আমরা আসলে আরও অনেক কিছু দেখে দেখতে পাবো, যেটা হচ্ছে অনেক কিছুই দেখতে পাবো আমরা, অনেক কিছু দেখার আছে এই সাহেব নামে গোলাম নাটকের। মূল হচ্ছে সাহেব নামে গোলাম নাটকের মূলে রয়েছে আরও এখানে কিন্তু সাহেবের আসলে সাহেব নামে গোলাম নাটকটা কিন্তু আসলে ফুটে উঠেছে মেন হচ্ছে সাহেব আর হলো মজিদ মেম্বারের জন্য, কারণ হচ্ছে এই দুজনে কিন্তু এই নাটকটা ফুটিয়ে তুলেছে। এখন বিষয়টা হচ্ছে সাহেব নামে গোলাম নাটকটা আমরা আরও সামনে অনেক কিছু দেখতে পাবো, যেটা কিন্তু যেটা কিন্তু অপেক্ষা করতেছে আসলে সামনের পর্বে কিন্তু আমরা অনেকটা পরিবর্তন দেখতে পাবো। সেখানে কিন্তু আমরা অনেক কিছুই দেখার আছে এবং বোঝার আছে যে আসলে নাটকটা আসলে শেষ হবে কি না, নাকি আরও এগিয়ে যাবে। তো সাহেব নামে গোলাম নাটকের আরও মূল অংশ বিশেষ হিসেবে সাহেব নামে গোলাম নাটকের ছাব্বিশ নম্বর পর্ব খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সাহেব নামে গোলাম নাটকের বিষয় বস্তু হিসেবে কিন্তু আসলে আমরা কিন্তু আসলে সাহেব নামে গোলাম নাটকটা খুবই পছন্দ করি এবং আমি নিজেও কিন্তু এই নাটকটা খুবই পছন্দ করি। তো সাহেব নামে নাটক যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ইগল টিমকে একটা ধন্যবাদ জানিয়ে দিবেন, কারণ ইগল টিম হচ্ছে আমাদের এত সুন্দর নাটক উপহার দেওয়ার জন্য তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইগল টিমের পক্ষ থেকে আমাদের আসলে কিছু বলার নেই।
তো ইগল টিমকে আমরা আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তারা আমাদের এত সুন্দর নাটক উপহার দেওয়ার জন্য। তাদেরকে আসলে ধন্যবাদ না দিলেই নয়। তারা আমরা যেটা চাই সেটা নিয়ে কিন্তু তারা নাটক করার চেষ্টা করে এবং সেটার উপর ভিত্তি করে কিন্তু নাটকটা এগিয়ে নিয়ে যায়। তো আমরা আসলে অনেক কিছু খেয়াল করেও করি না, হ্যাঁ, বিষয়টা এরকমই হয়। নাটকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়ে উঠতেছে দিন দিন। সাহেব নামে গোলাম ছাব্বিশ নম্বর পর্বে আসলে যা যা ঘটতে চলেছে আর এই নাটকটা কবে আসবে সেটাও কিন্তু আমি বলে দেবো রিভিউ শেষে লাস্টের দিকে। এই নাটকটা কিন্তু আসলে তিন দিন পর পর আপলোড হয়ে থাকে। এই নাটকটা কিন্তু আমরা সবাই কিন্তু তিন দিন পর পরই দেখতে পাই। এই নাটকের শিডিউল অনুযায়ী কিন্তু নাটকটা হয়ে থাকে, কারণ এই নাটকটা কিন্তু লং টাইমের মতো হয়।
তো যাই হোক, সাহেব নামে গোলাম নাটকের ছাব্বিশ নম্বর পর্ব আমরা দেখতে পারবো আজ থেকে তিন দিন পর। তো যারা যারা আসলে অধীর আগ্রহে বসে আছেন, আমিও কিন্তু অধীর আগ্রহে বসে আছি যে কবে আসবে এই নাটক, কবে আমরা দেখতে পাবো। তো সাহেব নামে গোলাম নাটকের বিশেষত্ব হচ্ছে এটা যে নাটকটা আসলে কখন আপলোড হবে, আমরা কখন দেখতে পারবো। যে এই নাটকের সামনের যে রাজনীতিটা চলবে সেটা হচ্ছে হলো একজন একজন আপনার আরেকজনের সাথে পেরে ওঠার জন্য ক্ষমতার একটা ব্যবহার করবে ক্ষমতা। এখানে কিন্তু সাহেব কিন্তু গ্রামের মধ্যে এখন বিচার করা শুরু করে দিয়েছে, সেটাও কিন্তু আসলে সাদিয়ার কানে যাবে। সাদিয়ার কানে যাওয়ার সাথে সাথে কিন্তু সাদিয়া রেগে যাবে এবং সে ভাববে যে তার ক্ষমতা নেওয়ার জন্যই সাহেব তা এত কিছু করে ফেলেছে বা ওনাকে জেলে দিয়েছে। কিন্তু এখন কিন্তু বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে। বিষয়টা এখন অন্যদিকে এই জন্যই চলে যাচ্ছে যে সামনে কিন্তু আসলে দেখতে পাবো যে সাহেব কিন্তু রাজনীতিতে যোগ হয়ে যাবে। কারণ হচ্ছে সাহেব সাহেবকে আসলে ফোর্স করা হবে যেন সে এই রাজনীতিতে আসে এবং রাজনীতি করার জন্য একটা এক ধরনের গ্রামের মানুষ সবাই কিন্তু ফোর্স করবে। তো এই নিয়েই কথা আজকে মতো শেষ করছি। যে সাহেব নামে গোলাম নাটক আসলে আমি প্রতিনিয়ত দেখি, আপনারা যারা যারা দেখেন এবং ভালো লাগে একটা কমেন্টস করে যাবেন এবং কমেন্টস করে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লেগেছে নাটকটা। তো আজকের মতো শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম।